ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজিউর রহমান রঞ্জু।
আহ, আপনাদের যে আহ, পৌরসভা যে দোকানটা, এটা কিসের দোকান ছিল?
এটা আমাদের আড়ত, কাঁচামাল আড়ত মূলত।
কাঁচামালের।
জি, কাঁচামাল আড়ত এখানে। এটা
আচ্ছা, এই ঘরটার বয়স কতদিন?
এই ঘরটা আপনার পরবর্তী নির্মাণ করছে উনিশশো বিরানব্বই সালে, আমার যত সম্ভব জানা মতে।
বল।
এখান থেকে সমস্ত কুষ্টিয়াতে এই মালামালগুলা রপ্তানি হয়।
কুষ্টিয়া জেলার বড় মার্কেট।
কুষ্টিয়া কুষ্টিয়া জেলার বড় মার্কেট, কিন্তু এখানে যে বিল্ডিং এর যে অবস্থা, এটা উনিশশো বিরানব্বই সালে এটা তৈরি করা, কিন্তু এখান থেকে ধরো ষাটটা ঘর আছে, এই ষাটটা ঘরের এই একই অবস্থা।
ঘটনাটা ঘটছে, এই ঘটনাতে কোনো রকম আহত হওয়ার কোনো ঘটনা ঘটেছে কিনা?
না, আহত ওই সময় রাত একটার সময় এই ঘটনাটা ঘটে, কিন্তু এখানে লোকজন ছিল, যখনই একটু কোনো রকম একটা ই পাইছে তখন এরা বের হয়ে গেছে। তারপরে এই বিল্ডিংটা হচ্ছে ছাদ ধসে পড়ছে।
ও আচ্ছা আচ্ছা,
ব্যাপারে সবচেয়ে বড় প্রতিষ্ঠান।
সবচেয়ে মানে এই রাত্রেবেলা হয়েছে বলে এখানে কোনো হতাহতের ঘটনা হয় না, হ্যাঁ, এটা সম্ভাবনা ছিল।
হতাহতের ঘটনা হয় নাই, দিনে হলে একটু সম্ভাবনা ছিল। আচ্ছা, পৌরসভার অনেকগুলো বিল্ডিং এর ছাদ তো দেখলাম অনেক খুলে খুলে পড়ে যাচ্ছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এগুলা তো এর আগে অনেক দিন থেকে আমরা শুনছি যে পৌরসভায় মার্কেটটা ভাঙবে, ভাঙে সমস্ত মার্কেট ভাঙে একটা মানে বহুতলা ভবন করবে, কিন্তু এর তো এখনো কোনো কার্যকারিতা হচ্ছে না দীর্ঘদিন ধরে।
সেটা তো হলো না। আপাতত মেরামত যদি কোনো করে দেয়,
এখন বর্তমানে আমরা যে অবস্থায় আছি, এখন ওপরে টিন শেড ছাড়া আমাদের আর এখন
চারদিকে তিনশো।
টিন শেড যদি করে দেয় তাহলে তাহলে ভালো হয়, ঠিক আছে।
কোনো উপায় নাই। তাছাড়া বিল্ডিং করতে হলে পুরো মার্কেটটাই তো হচ্ছে ভাঙতে হবে।
আপাতত যদি টিন শেড দেয় তাহলে ওটাই ভালো হবে।
রহিম সুপার মার্কেট আমাদের।